ভাল লাগে না এই সংসার, মন চায় না এই সংসার আর কইরা খাইতে। হ্যাঁ, এই যে ঘরে যে একটা পয়রা থাকে, মরলেও তো পারে, মরলেও তো আমি বেঁচে যাই।
কি ব্যাপার, কার মরার কথা কও?
আর কার কথা কমু, কইতেছি তোমার মায়ের কথা।
এই তুমি এসব কি কও? মা মরে যাবো মানে? একটা উল্টা পাল্টা কথা কব না।
এই করলে তুই কি করবি? হ্যাঁ, আমি কি তোর মায়ের দাসী বান্দি? এই বাড়িতে আমি তোর মায়ের কাজ করার জন্য আসছি? আমি কি এই বাড়ির কাজের লোক?
এই তুমি এমন ভাবে কইতাছো কে? তুমি এইবারই বউ, তুমি তো এইবারই কাজ করবা, তুমি কাজ করবা না কেন করবো? হ্যাঁ,
এ আমার ঠেকা পড়ছে এই বাড়ির সব দায়িত্ব নেওয়ার। হ্যাঁ, আমি যখন আমার বাড়িতে ছিলাম আমি কখনো নিজের হাত দিয়ে তুইলা ভাতও খাইনি, আমার মা আমারে খাওয়াই দিছে। আর এই বাড়িতে আসার পর থেকে কাজ কাজ কাজ, আমি আর করতে পারবো না। তোর ডাইনি মায়ের চাকরানি আমি।
এই ডাইনি মা মানে? আর একটা বাজে কথা যদি আমার মা নিয়ে কস তাহলে আজকের দিন রইব তোর জন্য শেষ দিন।
এই কি করবি তুই আমার, কি করবি? হ্যাঁ, আমার বাপ মা কোনোদিন আমার গায়ে ফুলের টোকা দিয়ে দেখে নাই, আর সেই জায়গায় তুই আমার গায়ে হাত তুলছস। আমি তোর সংসার করবো না, তোর সংসারের কপালে আমি ঝাঁটা মারি। হ্যাঁ যাইতেছি তোরে আর তোর ডাইনি মারে আমি মুক্তি দিয়া যাইতেছি, তোদের দিকে আর কোনোদিন আমি ফিরাও তাকাবো না।
আইসে এটা তাকে আমার কইছি কেন তুই? হ্যাঁ যা বাইরে থেকে বাইরে, তোর মতো বউ আমার দরকার নাই, যে কিনা মারে দেখতে পারে না, অন্য আমার দরকার নেই, যা।
হ্যাঁ যাইতেই আছি আমি।
কত হ্যাঁ মনে করছে আমি ওরে ফিরামো, আমার মারে দেখতে পারে না, এরকম বউ আমার দরকারই নেই।
বুঝলাম না, শুধু খাওয়াটাই শিখছো, সুন্দরভাবে যে একটু মাথাটা ম্যাসাজ করে দিবা তা পারবা না। যাও পানির বোতলটা নিয়ে আসো, যাও। যা। কিরে মা, তোর কি হয়েছে? তোর জামাইরাও তো দেখতে পাইতেছি না।
জামাইয়ের কপালে আমি ঝাঁটা মাইরা থুইছি।
মানে কি হয়েছে আমার একটু খুইলা কত?
আসলে আমি তো তারে বিয়ে করি নাই, আমি আমার কপাল ধরে পড়ছিলাম। জানো না তো, আমারে ওই বাড়িতে নিয়ে যাইয়া তার প্রতিবন্ধী মায়ের যত যে কাজকর্ম, ওই বাড়ির যত কাজ আছে সব আমার মনে হয় দাসী বান্দি পেয়ে নিছে।
একদম ঠিক কাজ করছিস। এই না হলে আমার মাইয়া এখন আমি বুক ফুলাইয়া লোকজনের কাছে কইতে পারবো আমার মাইয়া জামাইয়ের কপালে লাথি মাইরা চলে আইছে। আর আমি জামাই কইতাছি কারণ ওই তো একটা ছোট লোকের বাচ্চা, তুই আরে ভালোবাসছিলি এর লেগা মাইনা নিছি। আর ওই ছোট লোকের বাচ্চার কত বড় সাহস আমার মাইয়ারে দিয়ে দাসী বান্দির কাজ করায়। আমার মাইয়া আমার বাড়িতে থাকতে এক গ্লাস পানি উঠায় খায় নাই, আর ওই ফকিন্নির বাচ্চা কি করে, ওর বাড়ির সমস্ত কাজ, ওর মায়ের কাজ সবকিছু করায়। খুব ভালো কাজ করছিস, তোরে আমি ডিভোর্স দেওয়ানোর ব্যবস্থা করতেছি। ডিভোর্স দিয়ে নিয়ে একটা রাজপুত্র দেখা তোরে বিয়া দিব, যাতে আমার মাইয়াটা রাজরানী হয়ে থাকে আর আমি সবাইরে বলতে পারি। একদম ঠিক কাজ করছিস। এই না হলে আমার মাইয়া এখন আমি বুক ফুলাইয়া লোকজনের কাছে কইতে পারবো আমার জামাইয়ের কপালে লাথি মাইরা চলে আইছে। আর আমি জামাই কইতাছি কারণ ওই তো একটা ছোট লোকের বাচ্চা, তুই আরে ভালোবাসছিলি এর লেগা মাইনা নিছি। আর ওই ছোট লোকের বাচ্চার কত বড় সাহস আমার মাইয়ারে দিয়ে দাসী বান্দের কাজ করা।
হ মা, তুমি ঠিকই কইছো, তোমার কথা না শুনে আমি জীবনে বড় ভুল করছি।
ঠিক আছে, এখন দুঃখ প্রকাশ করার কোনো লাভ নাই, চল ঘরে চল, একটু রেস্ট নে, ফ্রেশ হ, খাওয়া দাওয়া কর, চল।
অহ চলো।
আর তুই এনে হা করে দাঁড়িয়ে আছিস কেন? যা ঘরে যা,
সি আম্মা, যাইতাছি।
চল।
দাঁড়াও, আগে বাসায় ঢুকো না, তোমার সাথে কিছু কথা আছে।
কথা আছে? কি কথা? সন্ধ্যা হয়ে যাইতাছে, চলো বাসায় যাই বলুন।
আয় না না, বাসার ভিতরে যাওয়া যাইব না, বাসার ভিতরে যাই কথা বললে আমি কি আর এখানে আসতাম নাকি?
কি বলবা তাহলে বলো।
শোনো, পরি তো অনেক জেদি মেয়ে, তুমি তো জানোই। তোমার ছোট বোন পরি আমগো বাসায় পড়ছে ওর জামাইয়ের সাথে ঝগড়া কইরা। এখন আম্মা চাইতেছে ওগো সংসার ভাঙ্গা দিয়া পরির নতুন করে বিয়া দিতে আর ওর জামাইরা ডিভোর্স দিয়া দিতে। তুমি তো জানোই দিহান ছেলেটা কত ভালো, আর আমি চাই না তোমার বোনের জীবনটা এরকম ভাবে নষ্ট হয়ে যায়। অন্য কারোর সাথে বিয়ে যদি বসে তারপরেও তো ও এখানে সুখে থাকবো না, ওরে উঠতে বসতে খোটা শোনাবো। তুমি কি চাও তোমার বোনের জীবনটা নষ্ট হয়ে যায়?
বলো কি? না না না, এটা করা তো ঠিক হইব না। আচ্ছা, এর কোনো উপায় নাই?
উপায় একটা আছে, তুমি যদি আমার হুকুম দাও তাহলে আমি করতে পারি।
শোনো, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমি আছি তোমার পাশে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে বাসায় চলো।
চলো।
তুই এখন এইখানে মন খারাপ করে বসে থাকবি আর কতক্ষণ? কোনো লাভই হবো না, তার থেকে ভালো হবো তুই ভাবি গো বাড়িতে যা, ভাবিরে বুঝায় শুনে নিয়ে আয়।
ঠিক আছে, তোর কথা মতো যাইতাছি, কিন্তু এর পরের বার যদি আমার মারে ডাইনি মাইনি কয় তাহলে একবারে রনি শেষ দিয়ে দিব, এই আমি কয়ে রাখলাম।
ঠিক আছে তুই যা,
ঠিক আছে।
ভালোই ভালো ভাবি যাতে রাজি হয়ে যায় তাইলেই তো ভালো।
পরি, পরি,
কেডা?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই আমাকে বাড়িতে আসিস কোন সাহসে? আর আমার মায়ের নাম তোর মুখে কেন? হ্যাঁ, তোর সাহস তো কম না। এই তোর সমস্যা কি? তুই আমার মায়ের কি পাইছস? তোর বাড়ির দাসী বান্দি? আমার মাইয়া আমার বাড়িতে থাকতে এক গ্লাস পানি তুইলা খায় না, ওরে খাওয়াইয়া দিছে। আর তুই তোর বাড়িতে নিয়ে তোর মায়ের কাজ করাস, তোকে বাড়ির কাজ করাস। আমার মাইয়া কি তোকে বাড়ির জি চাকর? তুই আমার বাড়ি আসিস কে? বেরো।
আম্মা আমার কথাটা শুনেন।
আসলে ও আমার মার এনে বাজে কথা কইছিল, তাই রাগ করে ওরা তারাই দিছিলাম। আমার ভুল হয়েছে, আমি ওরা নিয়ে যেতেছি।
চুপ, তোর মুখে আর কোনো কথা শুনতে চাই না। সব দোষ ওই ডাইনি মহিলার। ওই ডাইনি মহিলা যদি তোর জন্ম না দিত তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তুই আমার বাড়ি থেকে বের হ, নাহলে কিন্তু জুতা দিয়ে বাইরামু।
আমার মার এনে উল্টা পাল্টা কোনো কথা কইেন না।
আচ্ছা, তোর মারে নিয়ে কিছু কম না, বুঝতে পারছি তুই ভালো ভালো শুনবি না, তোর জুতা দিয়ে বাইরামু।
আরে কি করতেছেন আপনি এসব?
বেরা ফালতু আইছে আমার মাইয়ার নিয়ে।
মা, বাইরে চিল্লা চিল্লি শুনলাম, কেউ কি আইছিল বাড়িতে?
আইছিল একটা ভিক্ষুক আইছিল, এই সন্ধ্যাবেলায় ভিক্ষা দিতে পারবো না এলাকা তারাই দিছি।
আমি ওর কণ্ঠ কিন্তু চিনি, আমার কেন জানি মনে হইতাছে ওই জায়গায় আইছিল।
হ্যাঁ আইছিল, এখন কি করবি? যাবি? যা, চলে যা। দুই দিনে তো ওই বাড়িতে যায় টিকতে পারো নাই, এখন ভালোবাসা একেবারে উতলায় পড়তাছে। দেখ তোর একটা কথা কইতাছি, আমি উকিল সাহেবের লগে কথা কইছি ডিভোর্সের বিষয়ে। ডিভোর্সটা হয়ে গেলে আর একটা ছেলের লগে কথা কইছি, যাতে তোরে আমি রাজরানীর মতো করে রাখতে পারি। শোন, তোর বিয়েতে ধুমধাম করে অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে দিব, বুঝতে পারছিস?
ধুমধাম করে বিয়ে দিবেন? কার বিয়ে দিবেন ধুমধাম করে?
কারে আবার আমার মাইয়ারে ধুমধাম করে টাকা পয়সা খরচ করে বিয়ে দিব।
ধুমধাম করে বিয়ে দিবেন মানে কার টাকা দিয়ে বিয়ে দিবেন আপনি? আমার স্বামীর টাকা দিয়া। আর আমার স্বামীর টাকা আমি কোনো অপথে অপচয় হইতে দিব না।
মানে তুমি এগুলো কি কইতাছো? তোমার স্বামী আমার কি ছেলে না?
আপনি ভুলে যান না আম্মা, আপনার ছেলের সব টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা রাখে। আপনার ছেলের আমি একটু টাইট দিলেই আপনাদের টাকা দেওয়া আমি বন্ধ করে দিতে পারি। আর আমি চাইলেই এক মিনিটের মধ্যে আপনারে আর আপনার মেয়েরে রাস্তায় নামায় ভিক্ষা করাতে পারি। অতএব এই বাড়িতে আমি যা বলবো তাই হবো। এখন থেকে আপনারা কেউ শুয়ে বয়ে থাকতে পারবেন না। পরি, তুমি বাইরে যতগুলো কাজ আছে সবকিছু করবা, আর আম্মা আপনি ঘরের কাজ করবেন। ভাবি, আমি আমার বাড়িতে থেকে কাজ করবো? কথা মুখ সামলায় বলো, এটা তোমার বাড়ি না, এটা আমার স্বামীর বাড়ি, আমার বাড়ি। অতএব আমি এখানে যা বলবো তাই তোমাদের দুজনের শুনতে হবো। আর যদি আমার কথা না শোনো তাহলে তোমরা এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারো।
এখন তো ইচ্ছা করতেছে তোরে।
ওই, আমার থাপ্পড় দেওয়ার আগে 10 বার ভাইবা দিবেন। আমি চাইলে কিন্তু আপনার এই হাত ভাঙ্গা দিতে পারি। আমার মুখের উপরে কোনো কথা চলবো না। আমি এতদিন আপনার সাথে ভালো মানুষের ব্যবহার করছি, আমারে খারাপ হইতে বাধ্য করেন না, না হলে কিন্তু আমি খারাপ হইলে আপনার সাথে অনেক খারাপ হয়ে যাইব। দেখছো দেখছো, মুখের উপর কতগুলা কথা শুনে গেল, তুমি কিছু কইতে পারলে না, বোবার মতো চুপ করে ছিলা।
এই কি কমু, তুই শুনলি না যে বৌমার অ্যাকাউন্টে সব টাকা ঢুকা, আর হইছে যদি আমরা বৌমার উপরে কোনো কথা বলতে যাই আমাকে বাড়ি থেকে বের করে দেবো, তখন কি রাস্তায় ভিক্ষা করবো থালা হাতে নিয়ে?
তোমার মতো মায়ের তাই করা উচিত। আমি চলে যাবো।
অনেক সুন্দর হয়েছে তো। আমারে একটু চালানো শিখাবি? আমি না কোনোদিনও সাইকেল চালাই নাই।
সাইকেল চালানো শিখাবো তার আগে কর তুই আমার এই মার্কেটে ধরলি কি নিয়ে? হ্যাঁ, ওই একটু আগে বাবের কাছ থেকে।
তোর কাছে বেচলে কমু এই সাইকেলটা রাস্তায় পড়ে আসছিল, ওর থেকে আমরা নিয়ে আইছি।
ঠিক, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি এর বাপের লোকে দেখা হয় তখন?
আরে যা, তুই খালি নেগেটিভ ভাবো, পজিটিভ ভাব। শোন, খেত দিয়া যাবো, খেতের।